হাতুরেসিংকে উল্টো করে পেটাবো, ওর জন্যই দলের এই অবস্থা। দর্শক, সেমিফাইনালে উঠতে আফগানিস্তানের দেওয়া সহজ লক্ষ্যে ব্যাট করতে নেমে বাংলাদেশ ম্যাচ হারায় খেপলো এবার তামিম ইকবাল। টি-20 বিশ্বকাপে সুপার এইটে নিজেদের সর্বশেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে খেলতে নেমেছিল বাংলাদেশ। প্রথম দুই ম্যাচে হারলেও বাংলাদেশ এই ম্যাচে সুযোগ পেয়েছিল সেমিফাইনালে ওঠার, যেখানে এই ম্যাচে বাংলাদেশকে আফগানিস্তান টার্গেট দিয়েছিল 116 রানের। সেই রানের টার্গেটে বাংলাদেশ 12 ওভারে 1 বল খেলে জিততে পারলেই সেমিফাইনালে জায়গা করে নিত। আর এমন সুযোগ পেয়েও বাংলাদেশ জ্বলে উঠতে পারেনি। ব্যাটিংয়ে ভরাডুবি, যেখানে বাংলাদেশ জিততেই পারেনি ম্যাচ। 12 ওভার 1 বল তো দূরের কথা, পুরো 20 ওভারেও বাংলাদেশ জিততে পারেনি, যেখানে 17 ওভার 4 বল খেলে অল আউট হয়ে যায় বাংলাদেশ। বাংলাদেশের এমন ডিফেন্সিভ ব্যাটিং করার পেছনে দলের ম্যানেজমেন্টের দায়, বিশেষ করে দলের অধিনায়ক ও দলের কোচের দায়টা বেশি, যেখানে বাংলাদেশ দলের প্রধান কোচ চান্ডিকা হাতুরেসিংহে। এই হাতুরেসিংহে বাংলাদেশের ক্রিকেটকে ধ্বংস করে দিচ্ছে। কোথায় নিয়ে গেছে বাংলাদেশের ক্রিকেটের মন মানসিকতা, সমর্থকেরা ক্ষিপ্ত। দর্শক, এবার বোমা ফাটালেন তামিম ইকবাল, যেখানে ESPN Cricinfo সাক্ষাৎকারে তামিম ইকবাল বলেন, আসলে ম্যাচ জেতা কঠিন, আমি কারো দিকে আঙ্গুল তুলব না। দল হিসাবে বাংলাদেশ শুরুতে ভালো করেছিল, সুপার এইটে অত ভালো না করলেও সুযোগ ছিল সেমিফাইনালে যাওয়ার। যদি তারা হেরেও যেত 30-40 রানে, যদি রান তাড়ার চেষ্টাটাও করতো, তাহলে সমর্থকরা বুঝতো যে সুযোগ ছিল, আমরা চেষ্টা করেছি, পারি নাই, সমস্যা নাই। বাংলাদেশ পরিষ্কার ধারণা নিয়ে ব্যাট করতে নামে। লিটন দাস ভালো করেছে, সে সাধারণত আফগানিস্তানের বিপক্ষে ভালো করে, কারণ সে রাশিদ খানের বল ভালোভাবে খেলতে পারে, অতীতেও তার ভালো রেকর্ড আছে। আমার মনে হয় বাংলাদেশ অনেক হতাশ হয়েছে। বাংলাদেশের উচিত ছিল রান তাড়া করার চেষ্টা করা, সেমিফাইনালে ওঠা। রান তাড়া করতে গিয়ে 70-80 রানেও অল আউট হতো, তাহলেও ম্যাচ হারতই। তাদের সুযোগ ছিল বিশেষ কিছু করার, এ সুযোগ বারবার আসে না। যখন আপনি সুপার এইটে কোনো ম্যাচে জেতেননি এবং পরে সুযোগ পেয়েছেন শেষ ম্যাচে জিতে সেমিফাইনালে খেলতে, এখানে হয়তো সম্ভাব্য সবকিছুই করার চেষ্টা করবেন আপনি। মনে হচ্ছিল বাংলাদেশ তাড়া করে ফেলবে, মাঝে কিছু ওভারে ব্যাটিংয়ে কম ইন্টেন্ট কাজটা কঠিন করে দেয়।